ধরেন, ধরেন, হ্যাঁ, আস্তে ধরেন, তাকাই, হ্যাঁ।
এই, আপনার হাতটা সরান না, ব্লেজার। আপনার হাত সরান।
আপনি
আমার হাত কি করেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই সকালবেলাতেই গাজীপুর ১ আসনের সকল ভোটারদের শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আসলে 7:30টাতে কেবল শুরু হলো। আমি কালিয়াকৈর উপজেলা হেডকোয়ার্টার লতিফপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোট প্রদান করলাম। এখানে পরিবেশ তো ভালো, কারণ এখানে প্রশাসনের সাথেই কেন্দ্র। তো এখনও কেবল শুরু হলো, সব জায়গার খবর এখন আমরা নিতে পারিনি। সকালটা নিলে মন্তব্য করা যাবে যে কোথায় কীরকম অবস্থা হলো। তবে রাত্রে আমরা শুনেছি যে একটা রাজনৈতিক দল, তাদের কিছু লোকজন টাকা দিয়ে বিভিন্ন এলাকায় ভোট কেনার তাদের একটা চেষ্টা এবং বিভিন্ন জায়গায় তারা গ্রেপ্তার হয়েছে এবং গাজীপুর ১-এর মধ্যেও এটা আছে। রাজনীতি করে টাকা দিয়ে ভোট কেনা, মানুষকে মানে তার সাধারণ চিন্তা থেকে সরানো এবং প্রলোভন দেখানো, এটা এক ধরনের মারাত্মক অপরাধ। এই ধরনের অপরাধ যারা করে তাদের বিরুদ্ধে আশা করি যে নির্বাচন কমিশন একটা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। তো আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি ধানের শীষের পক্ষে, আমরা সব সময় জনগণের ভালোবাসার প্রত্যাশা করি এবং তাদের মতামত ব্যক্তের জন্য তাদের বিবেকের উপরে আমরা ছেড়ে দিই। এবং আমরা এই ভোটের অধিকারের জন্য মাঠে ময়দানে আমরা ছিলাম। আমরা আশা করি যে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া নিজের জীবনকে উৎসর্গ করে যে ভোটের অধিকার প্রতিষ্ঠা করেছে, আজকে গাজীপুর ১ আসন সহ আমাদের বাংলাদেশের ৩০০ আসনের ভোটাররা সেই সুযোগের সদ্ব্যবহার করবে ইনশাল্লাহ। এবং আমরা আশা করি যে একটা গণতান্ত্রিক দল হিসেবে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকল দলের শ্রেণীর মানুষের প্রতিনিধিত্ব করার ক্ষমতা রাখে বিএনপি। সেই দিক বিবেচনা করে অবশ্যই সাধারণ ভোটারদের আমরা দোয়া এবং সমর্থন পাবো বলে আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ। আমরা জয়ের বিষয়ে আশাবাদী, বাদবাকি জনগণের উপরে আর আল্লাহর উপরে আমাদের ভরসা।